আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকদের জন্য আজকে নতুন কালেকশন কি আছে? যা
আজকে ভাই টোটালি সবসময় তো kitchen cabinat বা কিচেন আইটেম নিয়ে কাজ করি, আজকেও বড় বড় তো কিচেন আইটেম থাকবে, তবে আজকে কিন্তু ক্যাবিনেট, আজকে কিন্তু টোটাল ক্যাবিনেট এবং নতুন ভেরিয়েশন নিয়ে দাঁড়ানো।
ক্যাবিনেট
আচ্ছা ভাই একটা
আজকে কিন্তু শুরুতে একটা গিফটটা দেখে নিব, সবসময় পরে দেখান, আজকে আগে দেখাবেন।
আচ্ছা গিফট হচ্ছে আজকে একটা না, আজকে দুইটা গিফট থাকবে আজকে ভাই।
দুইটা গিফট,
রেগুলার তো একটা দেই, আজকে মাথা নষ্ট গিফট। একটা থাকবে হচ্ছে আপনার কিচেন অর্গানাইজার, যেটা অর্গানাইজার বলি, আপনি যা যা রাখেন, ঠিক আছে।
মানে মশলা জারটা রাখার জন্য যে কাজ মাল্টিপারপাস র্যাক।
আরটা হচ্ছে আপনার, আরটা হচ্ছে প্লেট র্যাক, ঠিক আছে।
আচ্ছা, প্লেট বা ডিশ র্যাক দেখেন, এই দুইটা সম্পূর্ণ গিফট।
এই দুইটা আজকে গিফট থাকবে।
এটা দুইটা কিনতে হবে না একটা কিনতে হবে?
আজকে গিফট আগে একটা কিনলেই হবে, যে কোনো একটা কিনলে
যে কোনো একটা ক্যাবিনেট নেবেন, সাথে কিন্তু দুইটা আইটেম গিফট পেয়ে যাচ্ছেন। তো নতুন কোনটা কোনটা আসছে ভাইয়া?
ভাই। প্রিভিয়াস আমরা যেটা শুরু না করলেই না, ঠিক আছে।
আচ্ছা,
প্রথম যদি আমরা সবসময় যেটা নিয়ে কথা বলি, ঠিক আছে, আমাদের প্রিয় রানী, ঠিক আছে।
ভাইরাল ক্যাবিনেট যেটা, আচ্ছা আচ্ছা, রানী ক্যাবিনেট যেটা অনেক ভাইরাল।
আচ্ছা ভাই এটা না দেখালে না, ঠিক আছে, এটা তো অনেক মানে একটা পপুলার একটা প্রোডাক্ট, যেটা না দেখালেই না, ঠিক আছে।
হুম
কারণ এটা হচ্ছে আমি যদি বলি ভাই, ওদের হচ্ছে গোল্ডেন স্ট্রাকচারটা যদি দেখি, ঠিক আছে, মানে কত নিখুঁত ফিনিশিং।
হুম
তারপর যদি ডোরগুলো যদি খুলি, ঠিক আছে, স্পষ্টভাবে কিন্তু এখানে লেখা আছে ভাই টেম্পার্ড গ্লাস। আমরা কিন্তু অনেকে অনেক ভিউয়ার্সরা কোশ্চেন করে, ঠিক আছে, ভাই গ্লাস কি ভাঙবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লেখা আছে, না না,
ভাই প্রতিটা গ্লাসের 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, কারণ ফুললি টেম্পার্ড। এটা হচ্ছে আপনার রানী বলি আমরা এটাকে, রানী, ঠিক আছে।
আচ্ছা, রানী, কিচেনের রানী,
এরপর যেটা বরাবর যেটা থাকে, ঠিক আছে, তারপরে কিং মানে রাজা।
কিং, রাজা,
রাজাটা যে কেন রাজা, ধ্যান রাজার এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে টেম্পার্ড গ্লাস।
টেম্পার্ড গ্লাস।
ওদের ব্ল্যাক শাইনিং এর ভেতরে কিন্তু একটা আবার চুমকি একটা ভাব আছে, ঠিক আছে, যেটা হচ্ছে।
জি জি, একদম আকাশে তারার মতো চিকচিক করতেছে দেখ।
এরপর দেখেন যেটা হচ্ছে রাজার বিশেষত্ব হচ্ছে আপনার, ঠিক আছে, ও কিন্তু আপনার মডুলার কিচেনের মতোই, যে আপনার ভিতরে কি আছে, ঠিক আছে, সব কিন্তু দেখা যাবে। হ্যাঁ, ফাইবার ডোর তো, ফাইবার ডোরে যা আছে ভিতরে সব দেখা যাবে।
বাইরে থেকে দেখা যাবে। আচ্ছা,
এবং যদি ভিতর সাইডটা যদি আমি খেলি, স্পষ্ট প্রতিটা তাকে স্পষ্টভাবে লেখা আছে টেম্পার্ড গ্লাস, যেটা ভাঙার কোনো চান্স নেই।
হুম, টেম্পার্ড গ্লাস।
অনেকে কোনো ভাই কাচের জিনিস ভাঙবে, প্লেট রাখবো ভাঙবে, ঠিক আছে, গরম না।
আচ্ছা, গরম কোনো কিছু রাখলে ভাঙবে না, ঠিক আছে।
এই গরমের কথাই যদি বলেন, গরমের কথাই আজকে শেষ করি, যেন আমরা কিন্তু গরম খাবার এটার মধ্যে অনেক সময় রাখতে চাই, সেটার জন্য কিন্তু আমাদের যদি আমি বন্ধ পরিবেশে গরম খাবারটা রাখি, খাবারটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
নষ্ট হয়ে যায়।
এই জন্য কিন্তু ঠিক আছে প্রতিটা র্যাকের মধ্যে, ঠিক আছে, দুইটা করে নেটের জালি দেওয়া আছে, ফুটা দেওয়া।
আচ্ছা আচ্ছা, দুইটা করে সেলফ আছে যেটাতে গরম হাঁড়ি বাতিল রাখার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, আর বাকি দুইটা যে সেলফ এগুলোতে নর্মাল হাঁড়ি বাতিল রাখার জন্য।
আপনি সব প্রতিটার মধ্যে নর্মাল রাখতে পারবেন। বেসিক্যালি গরম দুইটা রাখার জন্য উপরে আমরা জালি দিয়ে দিছি, যেন আপনি বাষ্পটা বের হতে পারে।
রাইট, বের হতে পারে।
আচ্ছা, অনেকে পরে ভাই এই ফুটো দিয়ে কি ভাই তেলাপোকা ঢুকবে, ভাই পিঁপড়া ঢোকারও চান্স নাই, ঠিক আছে, এত নিশ্চিত থাকেন, কারণ ভাই অনেক ছোটো যে বাতাস তো বাষ্পটা বের হবে।
আচ্ছা, এত ঘন ঘন জালিগুলো দেখেন,
এটা হচ্ছে আপনার, ঠিক আছে, একবারে চানা তেলাপোকা বলে, ঠিক আছে, এগুলো কখনো ঢুকবে না, কারণ যেগুলো আমাদের ডিস্টার্ব করে।
ঢুকবে না। ওকে, চমৎকার। এটা হচ্ছে রাজা।
এরপরে মডুলারের মধ্যে যদি আসি, নতুন ভেরিয়েশন সংযোজন করা, ঠিক আছে, এই হচ্ছে মডুলারটা যদি দেখি আমরা, ঠিক আছে, মডুলারটার ভিতরে যেটা থাকবে হচ্ছে আপনার, এটার মধ্যে যারা একটু সেলফ কম চায়, যে আমার বেশি সেলফের দরকার নাই, আমার একটু মডুলার দরকার, তাদের জন্য হয়েছে।
এই যে নতুন আসছে যেটা।
উপরেটার মধ্যে আমরা প্লেট বাটিগুলো রাখবো সুন্দরভাবে, ঠিক আছে, ধুয়ে ধুয়ে রাখতে পারবো, প্লেটটা এখানে রাখতে পারবো, ঠিক আছে।
হুম হুম হুম, অনেক সুন্দর ট্রে দেওয়া আছে, আলাদা ট্রে আছে।
তারপরে হচ্ছে আপনার যদি আমি চাই আরও দুইটা তাক আছে আমার, আমি স্টোরেজের জন্য আমার দুইটা তাক।
হ্যাঁ হ্যাঁ, দুইটা থাক।
দেখেন স্টোরেজের জায়গাটা কিন্তু আমরা ঠিকই নেট দিয়ে দিচ্ছি, স্টোরেজ জায়গাটা আমরা নেট দিয়েছি যেন গরম খাবারটা যেন বাষ্পটা যেন বের হয়ে যায়, ঠিক আছে।
রাইট রাইট, ওই যে ওটা নেট দেওয়া আছে, বাষ্পটা বের হয়। ওকে, চমৎকার।
এরপরে ঠিক আছে, সবার যেটা ভাই মন কারণ একটা ডিজাইন, সেটা হচ্ছে আমরা যদি বলি, ঠিক আছে, অর্কিড। আমি বের করলাম না ভাই, এখান থেকেই দেখাই, ঠিক আছে।
অর্কিড ফুলের মধ্যে। আচ্ছা আচ্ছা, এখান থেকে দেখেন, অসুবিধা নেই, বোঝা যাচ্ছে।
এই অর্কিড কালারটা, ঠিক আছে, অর্কিড কালারটা বিশেষত্ব হচ্ছে দেখেন এখানে উপরে দেখেন একটা আপনার টি মানে কেতলি সেটের বা টি সেটের একটা সুন্দর শাইনিং দেওয়া আছে এখানে।
হুম হুম হুম, প্রিন্টটা খুবই সুন্দর আর কি, অসাধারণ একটা প্রিন্ট দেওয়া আছে।
আর প্রতিটা কিন্তু অর্কিড ফুলের, ঠিক আছে ভাই, খুললে বা এর হয়তো জায়গা হচ্ছে না হয়তো বা, ঠিক আছে, প্রতিটা খুললে অনেক সুন্দর দেখা যায়, ঠিক আছে।
রাইট। হুম হুম, প্রত্যেকটা পার্ট খোলা যাবে। হ্যাঁ,
আর একটা কথা বলি যেটা না বললে এখন না, ঠিক আছে ভাই, কিচেন ক্যাবিনেট যে কথাটা শুনলেই, ঠিক আছে, সবার গা কিন্তু একটা শিহরণ জায়গা ওঠে, ঠিক আছে। কেন ভাই বললাম? কারণ একটা ক্যাবিনেট যদি আমরা করতে চাই, ঠিক আছে, আমাদের ন্যূনতম লাখ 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 টাকা চিন্তা করতে হবে না। ক্যাবিনেট মিনিমাম একটা জায়গা যেটা আপনি মনে করেন আপনি 2, 4, 10, 20 হাজার বা 50 হাজার, 1 লাখ 2 লাখে কোনো দিন মানে শেষ করতে পারবেন না ক্যাবিনেট করাতে।
শেষ করা যাবে না। ওকে,
বাট আপনি সেই স্বাদ মানে এইটাকে আমি যদি চান যে আপনার নর্মাল কিচেনকেও, ঠিক আছে, আপনি ক্যাবিনেট করবেন, ঠিক আছে, সেই স্বাদকে পূরণ করার জন্য, ঠিক আছে, আমার কিন্তু আজকে ক্যাবিনেট দিয়ে দাঁড়ানো।
রাইট, মানে সকলের সাধ্যের মধ্যেই থাকবে এটা।
আচ্ছা, এখন মানে সবাই আপনি যদি চান যে আমি কিচেনকে, আরেকটা কথা যেটা বলি, ঠিক আছে, আমরা কিন্তু চাকরির ক্ষেত্রে এক একজন এক এক জায়গায়, ঠিক আছে, দৌড়াদৌড়ি করি, ম্যাক্সিমাম বাসায় ভাড়া থাকি, ঠিক আছে।
হুম,
এখন আমি যদি চাই যে অন্য কারো বাসায় আমি ক্যাবিনেট করব, ঠিক আছে, সেটা কিন্তু কোনোদিনও সম্ভব না। কার বাসায় ক্যাবিনেট করব?
রাইট রাইট,
আজকে নিলে এই বাসায় 1 বছর থাকলাম, ঠিক আছে, 5 বছর থাকলাম, বাসা চেঞ্জ করলে পরে ক্যাবিনেটগুলো আবার খুলে নিয়ে যাব।
নষ্ট হয়ে যায় এগুলো, নষ্ট হয়ে যায়।
কোনো
তো এগুলো হচ্ছে পোর্টেবল, ইজিলি ভাবে কিন্তু আপনি সাথে নিয়ে যেতে পারবেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে সব কিচেনের সাইজ তো একরকম থাকেও না, এটাও বড় কথা।
রাইট।
এটার জন্য কিন্তু আমাদের আজকে, ঠিক আছে, এই মডুলার কিচেন নিয়ে দাঁড়ানো, ঠিক আছে ভাই।
আচ্ছা, আর এগুলো তো লোড ক্যাপাসিটি কিরকম হবে ভাইয়া?
এক একটার মধ্যে আপনি 35 থেকে 40 কেজি করে লোড দিতে পারবেন প্রতিটার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো আমি তো রানী দেখাইলাম, রাজা দেখাইলাম, একটা মডুলার দেখাইলাম, তারপরে দেখাইলাম হচ্ছে একটা অর্কিড।
অর্কিড,
এরপরে যেটা নতুন সংযোজন আমাদের, ঠিক আছে, যেটা হচ্ছে রোজবেলি বলি আমরা এটাকে, ঠিক আছে।
আরেকটা নতুন কালেকশন, রোজবেরি।
দেখেন এটার যদি স্ট্রাকচারটা দিই ভাই, অনেকে বলে সাদা রাখি ভাই ময়লা হবে না, সাদা কোনোদিন ময়লা হবে না। আপনি একটা বাসায় যে পুরা ন্যাকড়া বা টিস্যু বা মুছনের কোনো একটা মুছা দেবেন, এমনি আস্তে করে ক্লিন হয়ে যাবে, সাদা কোনোদিন ময়লা যাবে না, ঠিক আছে।
ভেজা টিস্যু দিয়ে মোছা দিলে উঠে যাবে, অলরেডি অটোমেটিক্যালি উঠে যাবে।
দেন প্রতিটা খুলি ভাই, প্রতিটা স্ট্রাকচারই সুন্দর।
ওকে, দেখেন কত সুন্দর।
আচ্ছা, আমি তো এখন ফ্রন্ট দেখাইতাছি, দুই একটার ব্যাগ আমি দেখাই দেবো যে ব্যাক সাইডটা কিরকম হইতে পারে।
আচ্ছা, ব্যাক সাইডটা কিরকম থাকবে?
আচ্ছা, তারপর দেখেন অনেকে চায় যে না আমি আমার, ঠিক আছে, উডেন স্ট্রাকচার চাই, অনেকে যে আমি উডেন স্ট্রাকচারের মধ্যেও নিব, ঠিক আছে, তাদের জন্য এই উডেন স্ট্রাকচারের দেখেন নতুন একটা ক্যাবিনেট।
আচ্ছা, হুম হুম হুম,
এই দুটা ক্যাবিনেট কিন্তু আমাদের নিউ সংযোজন একেবারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রিভিয়াসে তো এগুলো ছিলই, একেবারে নিউ লঞ্চ হচ্ছে 1 2 এই দুইটা।
নতুন একদম
এটা হচ্ছে টোটাল উডেন স্ট্রাকচার। অনেকে মনে হবে কাঠ, কাঠ না ভাই, আগে বলে দিই, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম কাঠের একটা, ঠিক আছে, ই করা।
অ্যালুমিনিয়ামের উপরে কাঠের একটা দিছে, আবরণ দিছে,
আর এটা হচ্ছে আপনার গ্লাস, ফুললি যেটা টেম্পার্ড গ্লাস, প্রতিটা গ্লাসের মধ্যে কিন্তু স্পষ্টভাবে এরকমভাবে লেখা থাকবে টেম্পার্ড গ্লাস, যেটা থাকার কারণে কিন্তু আপনার 10 বছরও মনে করেন এটা ভাঙার কোনো চান্স, মানে ভাঙবেই না, ঠিক আছে।
লেখা থাকবে টেম্পার্ড গ্লাস।
অ্যাক্সিডেন্টলি সেটা যদি কোনো কিছু না হয় তাহলে ভাঙার কোনো চান্স নেই, না পড়ে, ঠিক আছে, তাহলে ভাঙার কোনো চান্স নেই ভাই।
কিছু যদি ভারী কিছু উপরে না পড়ে তাহলে
ক্যাবিনেট আপনার জিনিস আপনি যেভাবে যত্ন করবেন সেভাবেই থাকবে।
রাইট। ওকে,
আর দেখেন এই উডের ভিতরে অনেকে জানবে আমি উড স্ট্রাকচার নিব, বাট এটার মধ্যে যদি একটু ফুল হইতো তাহলে অনেক সুন্দর হতো না, অনেকে কিন্তু এরকম কথা বলে, ঠিক আছে।
হুম হুম হুম,
তাদের জন্য কিন্তু আজকে এই সেম উডেন স্ট্রাকচারের, wooden structure same structure, but আপনার ফ্লোর বেস দেওয়া আছে, দেখেন এক প্রতিটার মধ্যে প্রিন্ট করা আছে।
এই যে দেখেন ফুলের মধ্যে ফ্লাওয়ার দেওয়া আছে, প্রিন্ট করা আছে।
এটা যদি আমি খুলি দেন
হুম হুম, পার সেলফে।
দেখেন কত সুন্দর।
এখানে যে গরম বাষ্পটা বের হওয়ার জন্য জায়গা, ঠিক আছে। আর তারপর হচ্ছে আপনার স্টোরেজের জন্য দুইটা সেলফ, টোটাল 4টা সেলফ।
দুইটা সেলফে ই করা আছে, নেট দেওয়া আছে।
এবার আমি বলছিলাম যে আমি মানে ব্যাগটা দেখাবো যে পিছন সাইডটা কিরকম দেখা যায়।
ওকে, তো চমৎকার চমৎকার কালেকশন কিন্তু রয়েছে দর্শক, যারা নিতে চাচ্ছেন এই যে দেখেন পিছনের সাইডটা।
ভাই দেখেন এগুলো কিন্তু অনেক হেভি, ঠিক আছে। অনেক কেউ যদি দেন ব্যাকগ্রাউন্ড ভাই টোটাল সলিড, ঠিক আছে, এগুলা কোনোটাই নষ্ট হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন মানে আপনার জিনিস আপনি কিভাবে এটা ইউজ করবেন,
আপনি একটু যত্ন করলে যেমনটা নেবেন সেরকমই থাকবে।
তার কোম্পানি থেকে তো ভাই প্রতিটা গ্লাসের এমনি 10 বছর গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, গ্লাসের গ্যারান্টি।
হ্যাঁ
ওকে, তো এখন ভাইয়া এটা প্রাইস সম্বন্ধে জানবো রাসেল ভাই।
আচ্ছা, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 18,500, আমরা প্রতিটাই 18,500।
কোনটা কোনটা? আচ্ছা, যে যেটাই নেন।
আপনি অর্কিড নেন, যেমন যেটা কোনায় পড়ে রয়েছে অর্কিড নেন, বা মডুলার নেন, বা আমার রানী নেন, বা রাজা নেন, অথবা আমার নিউ লঞ্চ, ঠিক আছে, উডেন স্ট্রাকচারে যেটাই নেন, ঠিক আছে, রেগুলার প্রাইস হচ্ছে 18,500।
18,500 রেগুলার প্রাইস, যারা জানি সবসময় ডিসকাউন্ট দেয়।
আজকে যেটা রেগুলার প্রাইস, আজকে যেটা থাকবে ভাই, এগুলো তো ক্যাবিনেট ভাই, ক্যাবিনেট কত এটা আমার বললে হবে না, ঠিক আছে, এটা সবাই কিন্তু এগুলোর দাম জানে। যে আমি বাড়িয়ে বইরা 2 টাকা কমায় দেবো সেটার কোনো অপশন নেই এখন, সেই দিন আর নাই।
আচ্ছা আচ্ছা,
তারপরেও বলি, ঠিক আছে, একটা ডিসকাউন্ট না দিলে কিন্তু একেবারেই না, ঠিক আছে। আপনি ভিডিও জেন থেকে পাবলিশ হবে, পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, অনলি 14,500।
মাত্র 14,500 টাকায় সাথে ওরে আবার গিফটও আছে দেখেন দর্শক বন্ধুরা।
সাথে শেষ হয় নাই, সাথে দুইটা গিফট তো থাকবেই। আচ্ছা, অনেক এর মধ্যে একটু কথা আছে আবার, ঠিক আছে, অনেকে কিন্তু দেখা যায় কারো বাসায় যদি অর্গানাইজার দুইটা থাকে, সে গিফট দুইটা দিয়ে কী করবে, ডবল ডবল নিব, তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম হুম না,
মানে আপনি যদি গিফট দুইটা না নিতে চান যে আমার লাগবে না ভাই, আমার যা আছে শুধু ক্যাবিনেটটা হলে চলবো, আমার এই দুইটা লাগবে না, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি, সারা মাস ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওরে তাহলে সারা বাংলাদেশ থেকে। আচ্ছা ঠিক আছে,
আবার বলি, অনেকে কিন্তু বলবে বা এডিও দিয়ে ডেলিভারি চার্জটা ফ্রি দেন, কোনো ভাবে সম্ভব না, হয় এই দুইটা নেবেন আর নয়তো বা ঠিক আছে ডেলিভারি চার্জটা ফ্রি নেবেন, দুইটার যে কোনো একটা।
সেটা না, ওকে ঠিক আছে। চমৎকার সিস্টেম রেখেছেন রাসেল ভাই, ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো আমার দর্শকদের সাথে শেয়ার করার জন্য। তো এগুলো আমার দর্শকরা কিভাবে অর্ডার করবে, অর্ডারের প্রসেসটা একটু বলে দিবেন।
একেবারে সহজ হিসাব, যারা স্বাচ্ছন্দ্যে শপে আসতে চান, যে ঢাকায় এসে একবারে শপে এসে রাসেল ভাই দোকানে যাবো, ঠিক আছে, তারপরে একেবারে কিনবো, ঢাকা নিউ মার্কেট আসবেন, এসে কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা 17তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্স বলে, নিচতলায় 55 নম্বর শপ হচ্ছে জারাস কিচেন, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। তারপর দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই, ঠিক আছে, কেউ যদি না চিনেন সরাসরি ফোন কল দেবেন, আমরা শপে নিয়ে আসবো।
হুম,
আচ্ছা, ঢাকায় ঘরে বসে যারা অর্ডার করবেন, ঠিক আছে, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা, এইভাবে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা এইভাবে
ঢাকার বাইরে যারা অর্ডার করবেন বা প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন, ন্যূনতম 1000 অ্যাডভান্স করতে হবে।
ওকে,
ভাই ঢাকার বাইরে একটা প্রোডাক্ট ছাড়ি অ্যাডভান্সটা নিতে আমার নিজের কাছেও খারাপ লাগে, ঠিক আছে, কিন্তু ভাই কী করবো, প্রোডাক্টটা তো কুরিয়ারে ছাড়তে হয়, অ্যাডভান্স না নেওয়ার কোনো অপশন থাকে না।
হুম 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 রাইট।
ঢাকায় দেখেন, ঢাকায় হলে তো আমি কোনো অ্যাডভান্স নিতামই না, ঢাকার বাইরে যেহেতু কুরিয়ার অপশন এসে যায়, সেক্ষেত্রে অ্যাডভান্সটা নিতে হয়।
আচ্ছা ঠিক আছে, ওকে রাসেল ভাইকে ধন্যবাদ চমৎকার কালেকশন দেখানোর জন্য। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
আরেকটা কথা বলে দে ভাই, ঠিক আছে, ফিটিংয়ের কথা, একটা কথা ফিটিংয়ের কথাটা, ঠিক আছে, অনেকে কিন্তু আমি এভাবে দিব না, আমি ইনটেক বক্স দিব, আমরা আপনাকে ভিডিও থ্রো করবো কীভাবে ফিটিং করবো, একেবারে সহজ, একটা ভিডিও থ্রো করে দিলে আপনি দেখে দেখে ফিটিং করতে পারবেন।
ইনটেক বক্সে থাকবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক আজ এ পর্যন্তই।